আছেন যত বাউল প্রেমিক আশেক ভাই বোনেরা, নতুন একটি গুরু শিষ্যের যাই ঘটনা কইয়া, ভুল ত্রুটি করবেন ক্ষমা সবার কাছে করি, এই আশা ব্যক্ত করিয়া আমি শুরু যাই করি। জনুন মিশরি নামে গো একজন বুজুর্গ তরিকার লোক ছিল, যেমনি সাধক তেমনি আল্লাহ প্রেমিক হইয়া ছিল। তিনি বলেছেন দুনিয়া থেকে পর্দার আড়ালে রাখার জন্য সর্বশ্রেষ্ঠ পর্দা হচ্ছে যে মানুষের চোখের উপর পর্দা ঝুলিয়ে দিও দিয়া, এটা হলো বড় পর্দা বুজুর্গ যায় কইয়া। সম্মানিত শ্রোতা মণ্ডলী, হযরত জুনুন মিশরি এই বুজুর্গ লোকটি বলেছিল যে মানুষের এই দুনিয়া থেকে পর্দার আড়ালে রাখার জন্য সর্বশ্রেষ্ঠ পর্দা হচ্ছে চোখের উপর পর্দা ঝুলিয়ে দেওয়া। এটা হলো বড় পর্দা, যেন নিষিদ্ধ বস্তু সমূহের প্রতি দৃষ্টি করতে না পারে, যেন চোখের যে পর্দাটা, এটা হলো আসল পর্দা। আসল বোরকা বা অন্য জামা কাপড় এগুলি তো পর্দা নয়, এগুলি হচ্ছে শারীরিক ঢাকার পর্দা। চোখের পর্দা হলো চোখ দিয়ে দেখিয়া হালাল হারাম বাসর যাই করিয়া। আরো বলে যে উদর খাদ্য পরিপূর্ণতাতে আল্লাহ তত্ত্ব জ্ঞান লাভ করিতে পারবে না জীবনে। যিনি উদর ভরে খায় তিনি কোনোদিন আল্লাহ তত্ত্বের জ্ঞান অর্জন করতে পারবে না। যে নিজের অন্তরকরণকে পরহেজগারি কাজে সজ্জিত করে সেই ব্যক্তি সেই ব্যক্তি খোশহাল, অর্থাৎ সেই ব্যক্তি অবস্থায় উত্তম নিরাপদে। যে ব্যক্তি বেশি বেশি খায় তিনি ইবাদত করে, আর যে ব্যক্তি কম খায় ইবাদত কম করে, তার মর্যাদাটাই বেশি হয়, কারণ অল্প আহারে আল্লাহ প্রদত্ত জ্ঞান অর্জন হয়। তাই ধীরে ধীরে বলছি রে কথা তরিকার ভাইয়েরা, এই বুজুর্গ এমন অলি তোমাদের যাই কইয়া। অল্প আহারে দেহ সুস্থ থাকে এবং গুনাহ যতই কম করবে আত্মা ততই সুস্থ থাকবে। তোমাকে যাই বলে রে।
প্রেমিক চিনিয়া প্রেম করিয়া রে একজন, রসিক চিনিয়া প্রেম করিয়া রে।
আরো বলে গেছে এই বুজুর্গ আল্লাহওয়ালা, বিপদ মুসিবতে বিপদ মুসিবতে পড়ে সবুর করা আশ্চর্যের বিষয় নয় দুনিয়াতে, এবং এই অবস্থায় রাজি এবং সন্তুষ্ট থাকাই তাই আল্লাহ খুশি হয়, তার সঙ্গেই আল্লাহ রয়। মানুষ যে পর্যন্ত আল্লাহকে ভয় করতে থাকবে, কাজের মধ্যে থাকবে, অর্থাৎ সৎ পথে থাকিবে। আর যখন আল্লাহর ভয় মানুষের অন্তর থেকে চলে যাবে, মানুষের ভয়, তখন মানুষ বিপদগামী হইয়া যায়। ধীরে ধীরে বলবো কথা আপনাদের শোনাই। মানুষ যে পর্যন্ত আল্লাহকে ভয় করতে থাকবে, কাজের মধ্যে থাকবে, অর্থাৎ সৎ পথে থাকবে, আর যখন ততক্ষণ মানুষ সৎ কাজে সৎভাবে থাকবে, যতক্ষণ আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয় মানুষের অন্তর থেকে চলে যাবে, তখন মানুষ বিপদগামী হয়ে পড়বে। দরিদ্র দরবেশকে ভয় প্রদর্শন করা, কারণ দরিদ্রতা দরবেশিকে ভয় করাই মানুষেরই প্রতি আল্লাহ পাকের কত অসন্তুষ্টের আলামত জানি। দরিদ্রতা ও দরবেশি ভয় করাই মানুষের প্রতি আল্লাহ পাকের ক্রোধ এবং অসন্তুষ্টের একটি আলামত। ছয় কারণে মানুষ বিনাশ ঘটে। ছয় কারণে এই দুনিয়ায় মানুষ বিনাশ ঘটে। তাই ছয় কারণে একটি কারণ আমি প্রথম কইয়া যাই রে।
প্রেমিক চিনিয়া প্রেম করিও রে ও ভাই, প্রেমিক চিনিয়া প্রেম করিও রে।
ছয়টি কারণে মানুষ বিনাশ ঘটে। এই বুজুর্গ আল্লাহর ওলি গেল কইয়া। এক নম্বরে পরকালের কাজে ইচ্ছার দুর্বলতা। এক নম্বরে পরকালের ইচ্ছার দুর্বলতা, এটার কারণে মানুষ বিনাশ হয় এক নম্বরে। দুই নম্বরে শয়তানের মন পুত কাজকর্ম সমূহ করে, এটাও বিনাশ হয়ে যায় ছয় কারণের দুই কারণে। তিন নাম্বার কারণ মৃত্যুর সময় ঘনিয়ে আসা পর্যন্ত বৃদ্ধ অবস্থায় উপনীত হওয়া সত্ত্বেও দীর্ঘ বেঁচে থাকার আশা মনে প্রবল হওয়া। কি বলেছে এই বুজুর্গ? এক নম্বরে পরকালের প্রতি দুর্বলতা, দুই নম্বরে শয়তানের মনপুত সম্পাদনের চেষ্টা থাকা, তিন নম্বরে মৃত্যুর সময় আসলেও তারপরে দীর্ঘদিন বেঁচে থাকার আশা করা, চার নম্বরে আল্লাহর সন্তুষ্টর উপর মানুষের সন্তোষকে প্রাধান্য দেওয়া দিতে হবে, পাঁচ নম্বরে নফসের নফসের খাহেশের আনুগত্য করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত তরক করা, পিছনে ফেলে রাখা রাসূলের সুন্নতকে। ছয় নম্বরে অতীতকালের বুজুর্গগান দিনের ভুল ও চুককে নিজের পূর্ণ প্রাণরূপে দাঁড় করান এবং তাদের নেক কর্মসমূহকে গোপন করা, ফলে তাদের দোষ লোকের চোখে ধরা পড়া। এই ছয়টি কারণে মানুষ বিনাশ হয়ে যায়। পরহেজগারি দ্বারা যাদের অন্তর জীবিত হয়, আল্লাহর জিকির যাদের অন্তরে খুশি, তাদের সংসর্গে থাকলেই প্রকৃত জীবন লাভ করা যায়। আরো বলল, কারো সাথে বন্ধুত্ব স্থাপন করলে তার সাথে ঠিক সেই রূপ করো যেমন আবু বকর রাসূলের সঙ্গে বন্ধুত্ব করলো, এর সাথে করেছিলেন যে ধর্মীয় বা পার্থিব কোনো ব্যাপারেই রাসূলের রাসূলের বিরোধী করেনি কোনদিন বন্ধু বলে তারে। যেভাবে বন্ধুত্ব করতে চাও, যেভাবে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বন্ধুত্ব করেছিল, যাহা বলেছে তাই বিশ্বাস করেছে। এ কারণেই আল্লাহ পাক হযরত আবু বকরকে সিদ্দিককে রাসূলের বন্ধু বলে আখ্যায়িত করেছেন। কেউ কেউ আল্লাহর প্রিয় বান্দা অর্থাৎ রাসূল আকরাম, তাই আখলাক আমল আহকাম সুন্নত সমূহের গাইবি করলে তাই রে।
প্রেমিক চিনিয়া প্রেম করিয়া রে একজন রসিক চিনিয়া প্রেম করিয়া রে।
কেউ আল্লাহর প্রিয়রা, আল্লাহর প্রিয় বান্দা অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলাক আখলাক এবং আমল আহকাম এবং সুন্নত সমূহের পায়রবি করলেই বোঝা যাবে যে তার অন্তরে আল্লাহর জন্য মহব্বত আছে। রাসূলের পায়রবি করতে হবে, তাহলে বোঝা যাবে যে আল্লাহর প্রতি তার মহব্বত আছে। শুধাশুধি এমনি এমনি কইলে কোনোদিন আল্লাহর প্রতি মহব্বত আসে না। আল্লাহর আনুগত্য করো, অর্থাৎ তার প্রদত্ত বিধি নিষেধগুলো মেনে চলো, মানুষকে নসিহত করো, নফসের সাথে বিরোধিতা করো এবং শত্রুর অর্থাৎ শয়তানের সাথে শত্রুতা পোষণ করো। যে চিকিৎসকের চেয়ে অধিক মূর্খ চিকিৎসক আর কেউ নেই, মাতাল অবস্থায় মাতালের চিকিৎসা করে নিষ্ফল তার চিকিৎসা হয় রে।
প্রেমিক চিনিয়া প্রেম করিয়া রে।
মাতাল ব্যক্তির মাতলামি ছুটে সাধারণ জ্ঞান ফিরে এলে তাকে উপদেশ প্রদান করবে, তওবা করিয়ে তাকে সংশোধন করিবে। কারণ মাতাল হইয়া মাতালকে উপদেশ দিতে পারে না, আর মাতাল অবস্থায় তাকে তওবা করানো ঠিক নয়। মাতাল থেকে ফিরে আসলে তাকে তওবা করো। আল্লাহ পাক যে বান্দাকে স্নেহের চোখে দেখেন তার নফসের হীন স্বভাব তার চোখের সামনে তুলে ধরেন। আর যে বান্দাকে শিওর কর্মদোষ অপদস্থ করতে ইচ্ছা করে, তার নফসের হীন প্রাকৃতি তার কাছে গুপ্ত রেখে দেয় যে, যেন সে নফসের হীন স্বভাব সম্বন্ধে অচেতন থাকে। তার কপাল পোড়াবাই, আল্লাহর হেদায়েত নাই কপালে। আল্লাহ পাক বান্দাকে স্নেহের চোখে যদি একবার দেখে, নিশ্চয় সে আল্লাহর প্রতি মহব্বত থাকবে সর্বজনে
রে প্রেমিক চিনিয়া প্রেম করিও রে ও ভাই, রসিক চিনিয়া প্রেম করিও রে।
যে ব্যক্তি নিজের চোখ কর্ণকে কুপ্রবৃত্তির তাড়না থেকে ফিরিয়ে রাখে, সেই আল্লাহ পাকের নেককার বন্ধু। তোমার অন্তরে যে পর্যন্ত মানুষের প্রতি মহব্বত বিদ্যমান থাকবে, সে পর্যন্ত তোমার মন আল্লাহ পাকের মহব্বতে স্থান পাবে না মনে করো না, স্থান পাবে বলে তোমরা মনে করো না। নির্জনতা অবলম্বনের চেয়ে অধিক আর কোনো বস্তু মনে খাঁটি ইখলাস উপ উপনীতকারী দেখিনি আমি কাউকে। এই বুজুর্গ বললেন, কেননা নির্জনতা অবলম্বনকারী আল্লাহকে ভিন্ন, আল্লাহ ভিন্ন আর কোনো বস্তুকে দেখতে পায় না। নির্জনতা প্রিয় ব্যক্তি ইখলাসের গুপ্ত সমূহের সাথে ঝুলতে আরম্ভ করে এবং খাঁটিত্বের একটি বস্তুকে দৃঢ়রূপে আঁকড়ে ধরে। এই জন্য নির্জনতার মতো কোথাও আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হয় না। আল্লাহর সন্তর্শনে তরিকতের পথে প্রথম পদক্ষেপে কিছু না পেলে মনে করতে হবে এই পথে তুমি এখনো পাই রাখো নিজে। যদি তরিকতের মধ্যে ডুবে কোনো কিছুই পেলে না, তাহলে তোমার বুঝতে হবে যে এই পথে তুমি তরিকতের প্রথম স্তরে এক পাও তুমি রাখোনি, এই জন্য তুমি কিছু পাওনি। আর খুব স্মরণ রেখো যে নিজের অস্তিত্ব সম্বন্ধে সম্বন্ধে সামান্য পরিমাণ ধারণা থাকা পর্যন্ত এই এই পথে আর পা রাখা সম্ভব নয়। যে ধীরে ধীরে আমি বলবো কথা, বাকি রাখব না। প্রেমিক হইতে পারলাম না আল্লাহ গো, দুনিয়ার মায়ায় পইরা রে,
আরে প্রেমিক চিনিয়া প্রেম করিও রে ও ভাই, রসিক চিনিয়া করিও রে।
চিনিয়া প্রেম করিও রে। তাই বলে ওগো সাধক লোকেরা, তোমাদের যাই কইয়া হযরত মুহাম্মাদের তরিকায় অবলম্বন করা মাত্র গিয়া পরবর্তী পরবর্তী কালের সমস্ত গুনাহে সেই তরিকার সামনে ন্যস্ত ন্যস্ত অনুবাদ হইয়া যায় তোমাদের যাই বলে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অবলম্বন করা মাত্রই পূর্ব সেই পূর্ববর্তী এবং পূর্ববর্তী এবং সেই পরবর্তী কালের সমস্ত গুনাহ সেই তরিকার সামনে ন্যস্তনাবুদ হয়ে যায়।
কতই না ভালো হতো যদি আল্লাহ প্রেমিকের অন্তর থেকে পূর্বে সর্বপ্রকার ভয় আশঙ্কার বিদূরিত করে তারপর তাদের অন্তরে প্রেমের বীজ স্থাপন করা হতো। কেননা বিচ্ছেদের ভয় অপেক্ষা অধিক আর কোনো বস্তু প্রেমিকের মনে বাধা দেয় না। সেই ব্যক্তি প্রকৃত সুফি যার প্রত্যেকটি কথা থাকে তার প্রকৃত অবস্থা প্রকাশ পায়, অর্থাৎ তিনি এমন কথা কখনো মুখে আনে না রে যা তিনি নিষ্পালন করেন। তোমাদের যাই কইয়া, তাছাড়া নীরবতা অবলম্বন করলে তার যাবতীয় কাজ কলাপ অন্তরে প্রকৃত যায় হইয়া। তাই যে ব্যক্তি তরিকতপন্থী হিসাবে দাবি করতেছে, অর্থ তরিকতপন্থী হিসাবে দাবি করে কিন্তু তরিকার কোনো কিছুই আমল করে না, তাই তাকে নিয়ে বলা হয়েছে সেই ব্যক্তি প্রকৃত সুফি যার প্রত্যেকটি কথা তার প্রকৃত অবস্থা প্রকাশ পায়, যা করে তাই বলে, অর্থাৎ তিনি এমন কথা কখনো মুখেও আনে না যা নিজে পালন করে না। তাছাড়া নীরবতা অবলম্বন করলেও তার যাবতীয় কার্য সম্পূর্ণ করে ফেলেছেন। লোকে একবার জুনুন মিশরিকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বুজুর্গ, আরেফ নামে মানুষ তরিকার ভিতরে আরেফ নাম শুনি কে? আরেফ বলতে কি বোঝায়? জুনুন মিশরি বললেন, যে লোকালয়ে থেকেও তাদের থেকে পৃথক এবং সম্পর্কহীন থাকেন তাকে বলা হয় আরেফ নামের মুর্শিদ। আর আরেক ব্যক্তি যেহেতু প্রতি মুহূর্তে আল্লাহর সান্নিধ্য লাভের প্রতি অগ্রসর হতে থাকেন, সুতরাং তার অন্তর সর্বদা বিচ্ছেদের আশঙ্কা বিদ্যমান থাকে, অতএব তিনি সর্বদা ভয়ে জড়সড় হয়ে থাকে। আরেক লোক সর্বদা ভয়ের মধ্যে কাল কাটিয়া থাকে রে।
প্রেমিক চিনিয়া প্রেম করিও রে।
কখনো আরেফ নামের মুর্শিদ আত্মপ্রশংসা করে না, যে প্রশংসা করে সে কখনো আরেফ নয়, যাই না রাখবা গিয়া। সর্বদাই আল্লাহর ভয় জড়সড় হইয়া থাকায় আরেফ লোকের লক্ষণ। তাই তো বলি আরেফ নামের মুর্শিদ আরেফের বর্ণনা করে, আরেফ জাতের পীরকে বুঝলে গো পরে আল্লাহ পাওয়া যায়। তাই তো এবারে একমাত্র আলেমগণই আল্লাহর ভয়ের মতো ভয়ে করে থাকেন। তাই একমাত্র আলেমগণই আল্লাহ পাকের ভয়ের মতো ভয় করে থাকেন। এই আল্লাহর বুজুর্গ এই লোকটি আলেমের কথা বলা হয়েছে। আর আরেক লোক সর্বদা এক অবস্থার উপর জমে থাকে না, কেননা আলেম আলমে গায়েব থেকে মুহূর্তে মুহূর্তে তার অন্তরে নতুন নতুন ভয়ের আবির্ভাব হয়ে থাকে। অতএব তার অবস্থা সর্বদা ভিন্ন রূপ হয়ে থাকে। কখনো তিনি এক অবস্থা উপর থাকে না, বিভিন্ন অবস্থার উপর থাকে। আলমে আরোয়া থেকে, আলমে বরজখ থেকে তার কাছে বিভিন্ন রকমের ইলহাম আসে। আর আরেক ব্যক্তি আদব সকল আদবের চেয়েও শ্রেষ্ঠ হয়, কেননা মারিফাত তাকে সর্বদা আদব শিক্ষাতে শিখাতে থাকে। মারিফত মারিফত তিন প্রকার তোমাদের যাই বলিয়া। তাওহীদিদের মারিফাত এটা প্রত্যেক ইমানদার যায় হইয়া, এটা হলো তাও তাওহীদিদের একটা মারিফত, প্রত্যেক ইমানদাররাই ইমানদারির লক্ষ্য। দুই নম্বরে দলিল প্রমাণাদির মারিফত, এটা হলো তত্ত্বজ্ঞানী আলেমদের জন্য, যারা কেতাবাদি খুঁজে কেতাবাদি পড়ে যারা মারিফাত বা তত্ত্বজ্ঞানী হয়েছে, এটা এক ধরনের। আর আরেক তিন নম্বরে হচ্ছে আল্লাহর একাত্মবাদ সম্পর্কীয় সূক্ষ্ম তত্ত্বজ্ঞান অর্জন করা, এটা হচ্ছে আর এক শ্রেণীর মারিফাত। এটা আউলিয়া কেরামের জন্য নির্দিষ্টি। তোমাদের যাই কইয়া জুনুন মিশরি আল্লাহর আউলিয়া গিয়াছে বলিয়া, এটা ধীরে ধীরে যার অন্তর চক্ষু দ্বারা আল্লাহ পাকের জামাল নূর দর্শন করে থাকে, তাদের অন্তরে এমন অভিনব অভূতপূর্ব ভবের উদয় করে দেয় যে যা দুনিয়ার সাধারণ লোকের ধারণা বহির্ভূত হইয়া থাকে। মারিফত তত্ত্ব কথা হলো আল্লাহর সম্বন্ধে যার পেরেশানি যত বেশি হয় রে, তার ভয় তত অধিক হইয়া গো থাকে। কেননা কেউ সূর্যের যত নিকটবর্তী হতে থাকে ততই তার হৃদয় ভয়ে অধিকই হতেই থাকবে। এমনকি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত সে সম্পর্ক রূপে হারিয়ে বিলীন হয়ে যাবে। কবি বলেন না যুদগরা তোমাদের যাই বলে গো।
প্রেমিক চিনিয়া প্রেম করিয়া রে একজন, রসিক চিনিয়া প্রেম করিয়া রে।